তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা তো বেশি ভালো না, কি বলবো, যেদিন থেকে শুনেছি আর কি এই দিদিভাইটার কথাটা আর কি, মনটা খুবই খারাপ আর ভালো লাগতেছে না যে দিদিভাইয়ের এরকম মানে মনটা আর থাকতে পারতেছি না যে দিদিভাই ভিডিওটা একটু শেয়ার না করলে আমি শান্তি পাবো না, এরকমই লাগতেছে। তো তো নিয়ে আসলাম দিদিভাইয়ের একটা ভিডিও। তো তোমরা ভিডিওটা দেখতে পারলে তোমরা বুঝবে, আর প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে তোমরা স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো দেখো ভিডিওটা, দিদিভাইটা খুবই ভালো ছিল, খুবই হাসাতো মানুষরে। তো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে ওরা মা মেয়ে খুবই ভালোবাসতো। আর তোমরা কে, তোমরা যে যে দিদিভাইকে ভালোবাসতে প্লিজ একটু কমেন্ট করে বলো কে কে দিদিভাই ভিডিও ভালোবাসতে তোমরা। তো দেখলে বন্ধুরা, ও দিদিভাইটাকে নিয়ে আসলো অ্যাম্বুলেন্স দিয়ে বাড়ি। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা সবাই একটু আশীর্বাদ করো, যারা যারা দিদিভাইয়ের ভিডিও ভালোবাসতে ও দিদিভাইয়ের মার ভিডিও ভালোবাসতে সবাই একটু আশীর্বাদ করো যে দিদিভাইটা যেরকম হাসিয়ে গেছে সবাইকে, সেরকম সবাইকে কান্দিয়েও গেছে।
আর যাতে দিদিভাইটা যাতে উদ্ধার হয়ে যায় বা একটু শান্তি পায়, এই কামনা করো। ওম শান্তি ওম। সবাই একটু ভালো আশীর্বাদ করো যাতে দিদিভাইটা উদ্ধার হয়ে যায়। আর আমাদেরকে সব যেরকম হাসি আছে এরকম এখন দুঃখ লাগতেছে আর খুব কান্নাও পাচ্ছে। তো দেখো, সবাই তো একদিন তো যেতেই হবে না, আমরা তো আর অমর নিয়ে আসিনি, একদিন তো যাবো, আমরাও যাবো একদিন। তো এরকমভাবে যে আমাদের মাঝখান দিয়ে যে চলে যাবে দিদিভাই আমাদেরকে ছেড়ে, সে কখনো ভাবিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর এখন সবাই শরীরের ধ্যান সবাই রেখো, সবাই একটু হাসি খুশি থেকো। দেখো, আমরা আজকে আছি কালকে নেই, আমাদের জিন্দগির কথা কোনো কোয়া যায় না, কখন আসি কখন নাই। তো সবাই একটু ভালো থেকো, সুস্থ থাকো, আর সবার সাথে একটু মিলামিশি করে থেকো, এটাই কামনা করে। আর সবাই একটু আশীর্বাদ করো দিদিভাই যাতে একটু উদ্ধার হয়ে যায়, যেন ভালো থাকে, বাস।